এখন চলো কোড লেখা শুরু করি। প্রথমে ভ্যারিয়েবল মেসেজ লুকাও ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও, কিন্তু তার আগে আমরা একটা কোড করব। নিয়ন্ত্রণ সেকশন থেকে 1 সেকেন্ড অপেক্ষা করো ব্লকটিকে নিয়ে এসে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকের পর বসিয়ে দাও। এরপর ভ্যারিয়েবল সেকশন থেকে মেসেজ নির্ধারণ করো, ব্লকটিকে নিয়ে এসে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকের নিচে বসিয়ে দাও। 0 এর স্থলে লেখো রেডি টু ক্যালকুলেট। এরপর 1 সেকেন্ড অপেক্ষা করো থাকবে। এরপর ভ্যারিয়েবল মেসেজ লুকাও থাকবে। এখন আমরা 0 নির্ধারণ করো, এখানে মেসেজ দেওয়া আছে, আমি এটা 3টা নেব। এরপর ভ্যারিয়েবল লুকাও ব্লকটিকে আবার নিয়ে এসো। এখন আমি মেসেজের স্থলে আউটপুট সিলেক্ট করে দেব লুকাওয়ের ব্লকটাতে, এবং আমাদের মেসেজগুলো পরপর আউটপুট নাম 1 নাম 2 সিলেক্ট করব। প্রথমে আউটপুট, দেন নাম 1, তারপরে নাম 2। এখন 0 এর স্থলে প্রতিটিতে আমরা লিখব নাল, NULL। দ্বিতীয়টিতেও নাল, তৃতীয়টিতেও আমরা লিখব সেম নাল। এখন আমাদের ব্যাকড্রপের জন্য কোড রেডি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের কিগুলোর জন্য কাজ করব, মানে 0 1 2 3 4 5 6 7 8 9 9 পর্যন্ত কাজ করব। কিন্তু তার আগে তোমরা একটা কাজ করে নিতে পারো। তোমরা আমাদের যে সবগুলো ভ্যারিয়েবল সেখান থেকে আউটপুট বাদে সবগুলো মুছে দিতে পারো, মানে চেক আউট করে দিতে পারো। এতে আমাদের যেখানে রিয়েল ডিসপ্লে হচ্ছে সেখানে আর দেখাবে না। আউটপুটটিকে টেনে আমি একটু উপরের দিকের বাম পাশে রেখে দিলাম। এখন আমরা জিরোর জন্য কাজ করব, তার জন্য জিরো স্প্রাইটটিকে সিলেক্ট করো। জিরো স্প্রাইটটিকে সিলেক্ট করে তোমরা প্রথমে ঘটনা সেকশন থেকে যখন স্প্রাইটে ক্লিক করা হবে ব্লকটিকে নিয়ে এসো। এরপর ভ্যারিয়েবল সেকশন থেকে ভ্যারিয়েবল দেখাও ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। মেসেজের স্থলে সিলেক্ট করে দিলাম আউটপুট। এখন আমাদের নিয়ন্ত্রণ সেকশন থেকে যদি তাহলে অন্যথায় ব্লকটি নিয়ে আসতে হবে। এখন অপারেটর সেকশন থেকে আমরা নিয়ে আসব ইকুয়াল ব্লকটিকে, এই যে ইকুয়াল ব্লকটি। এরপর আমাদের আরেকটি জিনিস লাগবে, যেটা হচ্ছে আমরা অপারেটর সেকশন থেকে লাগবে বাংলা এর সাথে দেশ যুক্ত করো। এটা আমরা একটু পরে ব্যবহার করব, তার জন্য আমি পাশে রেখে দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা ভ্যারিয়েবল সেকশন থেকে আউটপুট ভ্যারিয়েবলটিকে নিয়ে এসে ইকুয়ালের প্রথম অংশে বসিয়ে দাও এবং দ্বিতীয় অংশে লেখো নাল, NULL। এরপর আমরা মেসেজ 0 নির্ধারণ করো ব্লকটিকে নিয়ে এসে যদি তাহলে ভেতরে বসিয়ে দেব। মেসেজের স্থলে সিলেক্ট করে দেব আউটপুট। এরপর আবার মেসেজ 0 নির্ধারণ করো ব্লকটিকে নিয়ে এসো, নিয়ে এসে আউটপুট সিলেক্ট করে আমরা 0 স্থলে বাংলা এর সাথে দেশ যুক্ত করা ব্লকটিকে বসিয়ে দেব। এরপর আমরা আউটপুট ভ্যারিয়েবলটিকে নিয়ে এসে বাংলা এর স্থলে বসাবো এবং দেশের স্থলে লিখবো 0। বন্ধুরা, আমাদের 0 এর জন্য কোড হয়ে গিয়েছে। এখন আমরা 1 2 3 4 5 6 7 8 9 এগুলোর জন্য কোড লিখব।